আসসালামু আলাইকুম। আজকে একটি অসাধারণ সিম্পল কিন্তু মজার একটা রেসিপি নিয়ে হাজির হচ্ছি, আমার শাশুড়ি মার হাতের ডাল দিয়ে পেঁপের তরকারি। আসলে আমাদের অঞ্চলে পেঁপে মাছ দিয়ে রান্না করে, কিন্তু আমার বিয়ের পর শ্বশুরবাড়িতে দেখলাম তারা শাক রান্না করে, ডাল দিয়ে পেঁপে রান্না করে। তো যে রেসিপিটা আমার ভালো লাগে সেটা আমিও তৈরি করি। এক এক অঞ্চল এক এক রান্না আমার ভীষণ পছন্দ। আর শুধু আমার না, আমার ছেলে মেয়েদেরও ভীষণ পছন্দ এই রেসিপি। তো এই জন্য আমি নিয়ে নিচ্ছি ডাল। ডালটাকে আমি পানিতে ভিজিয়ে নিব। নিয়ে নিচ্ছি ধনের গুঁড়া, জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ এবং হাফ চামচ মরিচের গুঁড়ো আর দুটা তেজপাতা দেখতে পাচ্ছেন। আর ডালটাকে আমি খুব সুন্দর করে পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে রান্না করার সময় খুব সহজে গলে যাবে। এটা একটা রান্নার সহজ পদ্ধতি। আপনারা যদি ডাল ভিজিয়ে রাখেন এভাবে, তাহলে যে কোনো আপনার রান্না গ্যাস খরচ কম হবে, সময় কম নেবে, তাড়াতাড়ি রান্নাটা হচ্ছে। তো পেঁপেটা আমি কেটে নিচ্ছি। দেখেন খুব বেশি ছোটো করতে হবে না, চিকন করে বলতে হবে না। তো চার টুকরো করে নিয়েছি, কারণ আস্ত পেঁপে কাটতে কিন্তু অনেক কষ্ট। চার টুকরো করে কেটে নিলে পেঁপেটা স্লাইস করতে খুব ইজি হয়। তো আমি খুব ছোট না, দেখেন এভাবে চার টুকরার মধ্যে আবার কিছু কেটে নিচ্ছি। ঠিক এভাবেই কেটে নেবেন। সাইজ ডাজন্ট ম্যাটার, কিউব করে কেটে নিতে পারেন। একটু পাতলা করে কেটে নিলে সময়টা তাড়াতাড়ি হয়, যে জাস্ট এভাবে আর কি। বড় বড় হলো বা স্লাইসগুলো একটু পাতলা করে হচ্ছে। আমি আমার শাশুড়ির কাছে এভাবেই দেখেছি। তো আমি সবগুলো নিয়ে নেবো। পেঁপের মধ্যে একটা হালকা কষ থাকে, কষ যাতে না থাকে আমি ধুয়ে নিব। তো সবগুলো আমি বোধহয় নিয়ে নিলাম। এখন আমি পানিতে ভালোভাবে দেখেন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে কোনো কষ থাকবে না। পেঁপেটা খুব ভালো ছিল। আমেরিকার নিউ ইয়র্কে কিন্তু সারা বছরই কাঁচা পেঁপে পাওয়া যায়, এটা একটা সুবিধা। পেঁপেটা শরীরের কোষ্ঠকাঠিন্যতা দূর করে। আমরা তো এই রেসিপিটা সকালের রুটি দিয়ে অথবা রাতের রুটি দিয়ে খাই, দুপুরে ভাতের সাথেও খেতে পারি। আগে বলেছি ছেলে মেয়ে সবার ভীষণ পছন্দ এই রেসিপি। আমি কয়েকবার ধুয়ে নিলাম যাতে করে একটা আর এখানে পেঁপেগুলো আসলে স্টোর থেকে আসে, একটা যে খুব বেশি কষ বেরোয় তা না। তো দেখেন আমি পানি দিয়ে দিয়েছি, একটা হালকা এক কাপ পরিমাণ পানি, সবগুলো মশলা তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব আমার ডালটা, দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কারণ একসাথে এটা আমি সেদ্ধ করে ফেলবো। যেহেতু পাতলা স্লাইস করে পেঁপেটা কাটা, ডালটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু পেঁপেটাও সিদ্ধ হয়ে যাবে। এরকম করে আমি কেটেছি। তো দিয়ে দিলাম চুলো, এখন আমি চুলায় বসাই দিব। খুব বেশি একটা সময় লাগবে না এই রান্নাটা করতে। আমি কুইক একটা রেসিপি, যারা খেতে পছন্দ করে না পেঁপে তারাও কিন্তু পছন্দ করবে। আমি চুলোটা অন করে কাভার করে দিয়েছি যাতে করে খুব ফাস্টটা সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এক বলকের এরকম হয়েছে। তো আমি একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিব।
কারণ আমি তো খুব অল্প পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি, খুব বেশি মরিচের গুঁড়ো দিলে আসলে বাচ্চারা খেতে পারবে না। দেখেন ডাল একটা বলকের মধ্যে ডাল যেমন সিদ্ধ হয়েছে ঠিক ততটুকু কিন্তু পেঁপেও সিদ্ধ হয়ে গেছে। যাদের ঘরে বাচ্চা আছে ঝাল খেতে পারবে না তারা মরিচটা নামানোর আগে দেবেন। আমি এখানে দুটো মরিচ দিয়েছি আর বাকি দুটো মরিচ পরে দেব, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, হ্যাঁ ওকেও আমি ভেজিটেবল খাওয়ানো অভ্যাস করছি। এখনটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিব, ওখানে আমি পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দেবো। দেখেন মশলা ভাজা হয়েছে, খুব বেশি পোড়া পোড়া করা যাবে না, একটা গোল্ডেন আসলে ফ্লেভারটা যখন আসছে তখনই কিন্তু আমি দিয়ে দিব, একটা ফ্লেভার আসবে। মানে ডাল দিয়ে পেঁপের তরকারির মধ্যে এই বাগারটা দেওয়ার পরে খাবারটা যে কী পরিমাণ, আর ধনেপাতা আমার বাগানের ফ্রেশ ধনেপাতা আর বাকি কাঁচামরিচটা আমি দিয়ে দিয়েছি। অসাধারণ রেসিপি, সব কিছুর সাথে খাওয়া যায়, ঘরে ছোটো বড় সবাই খেতে পারবে, বয়স্করাও খেতে পারবে। তো এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যারা ট্রাই করেন তারা অবশ্যই ট্রাই করবেন বলছি, ভীষণ স্বাদের। ধন্যবাদ সবাইকে। লাইক।